হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম হ্যাটট্রিক ক্যাফেতে। হ্যাটট্রিক ক্যাফেতে মোমোস চালু হয়ে গেছে। রাজশাহীর লোকাল যারা আছে সবাই চলে আসবেন, ক্যাম্পাস মেন গেটের অপোজিটে অবশ্যই চলে আসবেন। এটা আমাদের ভাইয়ের দোকান হ্যাটট্রিক ক্যাফে, এবং মোমোস পাওয়া যাচ্ছে এবং ফাস্ট ফুড আইটেমের যখন যত সকল প্রকার আইটেম আছে সব এখানে পাওয়া যাচ্ছে। এই যে হ্যাটট্রিক ক্যাফে, এই যে মোমোস দেখেছেন, চা তো পাবেন, তার সাথে ফাস্ট ফুড সাইজের সব জিনিস পাবেন। ঠিক আছে, দোকানটা দেখেন তো কি নিরিবিলি, ভিতরে দেখলে তারও মজা। এই যে রমরমা পরিবেশ,
বড় ভাই,
ঠিক আছে, রমরমা পরিবেশ। বাইরে অনেক সুন্দর জায়গা আছে বসার জন্য, সবাই সুশৃঙ্খল ভাবে আড্ডা দিতে পারবেন, বসতে পারবেন। এই যে ভাই, এটা আমাদের বড় ভাই। বড় ভাই কেমন আছেন? এই যে বড় ভাই, বড় ভাই পরিচালনায় আছে, বড় ভাই সুন্দর সার্ভিস দেয়, চীনা পরিচিত মুখ।
আলহামদুলিল্লাহ।
এই যে আমাদের hat trick cafe, hat trick cafe, hat trick তো হ্যাট।